পূর্ব বর্ধমান জেলায় রুট মার্চ শুরু কেন্দ্রীয় বাহিনীর, সঙ্গে রয়েছেন পুলিশ আধিকারিকরা। ভোটারদের অভয়দান কেন্দ্রীয় বাহিনী। পূর্ব বর্ধমান জেলার রায়না থানা পুলিশের পক্ষ থেকে ভোটের আগেই কেন্দ্রীয় বাহিনী দিয়ে রুট মার্চ করানো হলো বিভিন্ন এলাকায়। আজ রায়না থানার অন্তর্গত শ্যামসুন্দর অঞ্চলে বেশ কিছু জায়গার পাশাপাশি হিজলনা অঞ্চলের বেশ কিছু জায়গাতে রুট মার্চ করানো হয়। ভোটের আগে সাধারণ মানুষ যাতে আতঙ্কিত হয়ে না পড়ে সেই জন্যই এই রুট মার্চ, এবং কেউ এলাকায় কেন ধমকাচ্ছে বা চমকাচ্ছে কিনা সাধারণ মানুষের সঙ্গে সেই নিয়েও কথা বলেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। পুলিশের এমন উদ্যোগে সাধুবাদ জানিয়েছে এলাকার মানুষজন। এখনও নির্বাচনের দিন ঘোষণা করা হয়নি, তবে প্রস্তুতি দেখে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে কোনো সময় নির্বাচনের দিন ঘোষণা হতে পারে। তার আগে থেকেই ভোটের নিরাপত্তা সুনিশ্চিত করতে জওয়ানরা রুট মার্চ শুরু করেছেন। আজকের এই রুট মার্চের সঙ্গে ছিলেন বর্ধমান সদর সাউথ এসডিপিও অভিষেক মণ্ডল, সিআইসি তপন কুমার বসাক এবং রায়না থানার ওসি পুষ্পেন্দু জানা সহ অন্যান্য পুলিশ কর্মীরা। কৃষ্ণ সাহা রিপোর্ট, কৃষক সেতু নিউজ বাংলা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।